এই গল্পটা দুই ভাইয়ের, তাদের স্বপ্ন, তাদের ত্যাগ আর সেই ভালোবাসা নিয়ে, যেটা অনেক সময় শব্দের চেয়ে নিঃশব্দেই বেশি সত্যি হয়। একজন ছুটে চলে নিজের স্বপ্নের পেছনে, আর অন্যজন নিঃশব্দে দাঁড়িয়ে থাকে, স্বপ্নটাকে আগলে রাখে যেন তা ভেঙে না যায়। এই গল্প শুধু দুই ভাইয়ের নয়, এই গল্প তাদের যারা নিজেদের ইচ্ছে, নিজের জীবন, নিজের আশা চুপচাপ বিসর্জন দেয় ভালোবাসার নামে। আজ বলছি সেই গল্প। অর্ক বড়, পড়াশোনায় ভালো, ডাক্তার হতে চায়, আর ঈশান ছোট, ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু স্বপ্নের চেয়ে বড় ছিল তাদের সংসারের দায়িত্ব, আর ছোট ছিল তাদের সংসারের উপার্জন। বাবা ছিলেন না, হঠাৎই হারিয়ে গিয়েছিলেন এক সন্ধ্যায়। মা টিউশনির টাকায় অল্প অল্প করে বাঁচিয়ে রেখে যুদ্ধের মতো করে এই জীবন চালাতেন। দুইজনের একটাই ঘর, একটা চেয়ার আর একটা টেবিল, আর বড় বড় দুটো স্বপ্ন, যার একটার ওজন আরেকটার জন্য মাঝে মাঝে হালকা করে রাখতে হতো। ঈশান প্রায়ই বলতো, দাদা আজ প্র্যাকটিস আছে, যাই। অর্ক হেসে বলতো, হ্যাঁ যা। ঈশান হালকা হেসে মাঠের দিকে ছুটে যেত, সঙ্গে যেত তার ব্যাট বল আর স্বপ্ন। আর অর্ক, সে থেকে যেত ঘরের কোণে, একটা পুরনো মোমবাতি জ্বেলে বসে থাকতো ছেঁড়া পাতার সামনে। চুপচাপ নিঃশব্দে শেষ করত একটার পর আরেকটা অধ্যায়, কারো অজান্তে নিজের স্বপ্নকে চাপা দিয়ে। তার চোখে ছিল আলো, কিন্তু নিজের জন্য নয়, তার ছোট ভাই ঈশানের জন্য। সে জানত কেউ একজন আলোয় থাকলে অন্যজনকে ছায়া হয়ে থাকতেই হয়। একদিন একটা বড় সুযোগ আসে। ঈশানকে ডাকা হয় মুম্বাইতে অনূর্ধ্ব উনিশ টিমে ট্রায়ালের জন্য। টাকা নেই, তবুও পরের দিন সকালেই অর্ক নিজের কোচিংয়ের ভর্তির ফি তুলে নিয়ে বলে, ভাই তুই চিন্তা করিস না, তুই যা, তোর যা দরকার আমি আছি তো তা পূরণ করার জন্য। ঈশান থেমে যায়, বলে, আর তোর স্বপ্ন তুই পড়বি না? অর্ক শুধু বলে, এই মুহূর্তে তোকে মাঠে দরকার, আমি না হয় একটু পরেই আসি জীবনের এই যুদ্ধে। পাঁচ বছর পর ঈশান এখন স্টেট টিমের খেলোয়াড়। হোর্ডিং, ইন্টারভিউ, ট্রফি সব কিছুর সামনে একটাই মুখ, ঈশানের। আর তার মুখে একটাই কথা বারবার উঠে আসে, আমার দাদা অর্ক, আমি যা হয়েছি সবটাই ওর কারণেই। আর অর্ক চাকরি নেয় ওষুধ কোম্পানিতে, সময় কাটায় বাড়িতে মায়ের সঙ্গে। ও ভাবে না, ঈর্ষাও করে না নিজের ভাইকে। শুধু দেখে ঈশান খেলে যাচ্ছে মাঠে, ঠিক যেমনটা ও চেয়েছিল। তারপর একদিন একটা ম্যাচে ঈশান পড়ে যায়, হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায়। ডাক্তার বলে আর খেলা সম্ভব না। সব কিছু পাল্টে যায়, স্পন্সর সরে যায়, মিডিয়া মুখ ঘুরিয়ে নেয়। ঈশান নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারে না। সে ফিরে আসে গ্রামের বাড়িতে। অর্ক দরজা খুলে দাঁড়িয়ে, তুই ফিরে এসেছিস, সেটাই অনেক। কেরিয়ার শেষ মানেই তো জীবন শেষ না। এবার তুই একটু আরাম কর, বাকিটা আমি সব দেখে নেব। একদিন ঈশান একটা চিঠি লেখে অর্ককে, কারণ কিছু অনুভব কেবল কলমেই বলা যায়, আর কিছু ভালোবাসা কেবল নীরব স্বীকারোক্তি। দাদা, আমি হয়তো হেরে গেছি আমার খেলার মাঠে, কিন্তু তুই জিতে গেছিস এই জীবনের পথে। এবার তুই নিজের স্বপ্নে একটু ফিরে যা। আমি যা হতে পেরেছি সেটা তোর জন্য হতে পেরেছিলাম, আজ সেটা তোকে ফিরিয়ে দিচ্ছি। একটুখানি নিজের জন্য বাঁচার অধিকার আর সময়। অর্ক চিঠিটা পড়ে চুপ করে বসে থাকে। পেছনে ঈশান দাঁড়িয়ে থাকে বারান্দায়, একটাও শব্দ করে না। তবু একটা সত্য সেই মুহূর্তে বাতাসে ভেসে ওঠে, ভাই মানে সবসময় কাঁধে হাত রাখা নয়, ভাই মানে কখনো কখনো চুপচাপ পাশে দাঁড়িয়ে থাকা। অর্ক কিছু বলেনি, শুধু ঈশানকে জড়িয়ে ধরে বলেছিল, আমি ডাক্তার হব না রে আর, কিন্তু আমি যা পারি তাই করব। এবার আমি স্বপ্ন বুনব অন্যদের চোখে। অর্ক আর কখনো ডাক্তার হবে না, অর্ক আর কখনো হয়তো ডাক্তার হবে না। স্বপ্নটা হয়তো পুরনো বইয়ের পাতায় হারিয়ে গেছে, কিন্তু সে এখন স্কুলে পড়ায়, ছোট ছোট ছেলে মেয়েদের মুখে নতুন স্বপ্ন জাগায়। আর ঈশান, সে এখন বাড়িতেই থাকে, আর প্রতিদিন সকালে অর্ককে বেরিয়ে যেতে দেখে একটা পুরনো ব্যাগ হাতে আর চোখে মুখে একটা শান্তি। ডাক্তারি হয়তো অর্কের জীবনের গল্পে একটা অসমাপ্ত অধ্যায় হয়েই থাকে, তবে তার স্বপ্ন থেমে যায়নি। সে একটা ছোট স্কুলে পড়ায়, যেখানে ক্লাসে কোনো এসি নেই, নেই বড় কাচের জানলা, কিন্তু প্রতিটি ছাত্রের চোখে সে দেখতে পায় একটা নতুন স্বপ্ন। সে ভাবে, হয়তো আমি ডাক্তার হতে পারিনি, কিন্তু যদি এই শিশুগুলোর মধ্যে কেউ একদিন হতে পারে, তাহলে হয়তো আমার অসম্পূর্ণ স্বপ্ন তাদের মাধ্যমে সম্পূর্ণ হয়ে যাবে।
এই ছিল অর্ক আর ঈশানের গল্প। স্বপ্ন, বিসর্জন আর নিঃশব্দ ভালোবাসার এক সহজ সমীকরণ, যেখানে দোষ নেই, অভিযোগ নেই, শুধু একে অপরের জন্য নিজেকে উজাড় করে দেওয়ার সাহস আছে। এই গল্পটা হয়তো তোমার কারো ভাইয়ের মতো, আর কারো কারো হয়তো ঠিক নিজের জীবনের মতো। আবার ফিরে আসবো আর একটা নতুন গল্পের সাথে। পাশে থাকুন, সাথে থাকুন। নমস্কার।